সত হে মাগে মোহর হিজির নব তোর শোতো হিজির নব তোর শো তোমায় শু সত স্বাগতম স্বাগতম হে মাগে মোহরম স্বাগতম স্বাগতম হে মাগে মোহরম হিজি নব শুতাই হিজি রি সাগত স্বাগতম স্বাগত হে মাগে স্বাগত স্বাগত তোমাতে হো দুনিয়ার সুযা তোমাতে হবে শেষ আছে তো জাদা তোমাতে হলো দুনিয়ার সুযোদা তোমাতে হবে শেষ আছে তো যাদা তোমাতে মিশে আছে হাসি কান্না তোমাতে মিশে আছে হাসি কান্না তোমাকে শুভেচ্ছা স্বাগত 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 হে মাগে মোহরম স্বাগত স্বাগত মাগে মোহরম নব। বর্ষ তোমায় ভিজিরি নব বরশু তোমায় আশু স্বাগত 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 হে mare বরশু স্বাগত স্বাগত তুমি কত দিয়েছ শান্তি বারে তোমাতে আছে মুক্তির কাহিনী তুমি কত দিয়েছ শান্তি বানে তোমাতে আছে মুক্তির কাহিনী মুছে দিয়ে যাও তুমি জগতে গানি মুছে দিয়ে যাও তুমি জগতে গানি তোমাকে শুভেচ্ছা স্বাগতম স্বাগত মাঘে মোহর রম স্বাগত স্বাগত মাঘে মোহর সবাই মিলে বলবেন হে মাঘে মোহর রম স্বাগতম স্বাগতম মাঘে মোহর স্বাগতম স্বাগতম হে মাঘে মোহর আর হি নব বর্ষো তোমায় স্বাগত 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 হে মহে মোহর সুললে না محمدی ہم <سؤال> بھی مدینے جائیں گے <سؤال> آج نہیں تو کل صحیح آقا ہمیں بلائیں گے آج نہیں <سؤال> تو کر سہی سلے اللہ رسول نا سلے اللہ محمدین سلے اللہ کریم نا سلے اللہ محمدین خوف نہ رکھ رضا زارا تو تو عبد مصطفیٰ, آآ مصطفی آآ آآ تیرے لیے امان ہے रे رسول دا दान सुल محمدی ذکر نبی تو کرتا करिता ذکر نبی تو کرتا جائے ذکر بڑا انمول آقا آقا بول بندے آقا آقا بول آقا آقا بول بندے آقا آقا بول ذکر نبی تو کرتا جا ذکر نبی تو کرتا جائے ذکر بڑا آقا بول بندے ملے آقا بول بندے آقا آقا بول سرور عالم پیارے آقا کدھر سے گزرا کرتے تھے جدر سے گزرا کرتے تھے شجر گواہی دیتا تھا پتھر کلمہ پڑھتے تھے پتھر کلمہ پڑھتے تھے دور خدا کی بن اب تو, تو دور خدا کی مونکر اب تو اپنے آنکھیں کھول آقا آقا بول بند آقا آقا ہو آقا آقا بول بند آقا ہو صدیق بولے آقا ہوں بھی بولے بولی آولے حسان بھی بولے آہسین بھی بولے کا آتا بولا آقا مولا آکا مولا آقا بول آندے آقا آقا ও আকা বলে বলে সবাই মিলে কিভাবে বলবেন সিম বলে অউমার ভি বলে হাত কে নে রে নে হা সিদ্ধিক বলে অউমার ভি বলে উসমান ভি বলে হ্যায়দারে ভি বলে Hassan bhi bole Vibole, Hassan Vibole, Hassan Vibole, Hassan Vibole, والا وہ آقا کا وہ بندے آقا کا وہ بول آقا آقا بول بندے آقا آقا بول آقا آقا بول بندے آقا آقا, آقا بول, بول سرور عالم پیارے آقا جدر سے گزرا کرتے تھے جدر سے گزرا کرتے تھے شجر گواہی دیتا تھا پاتھر کلمہ پڑھتے تھے پاتھر کلمہ پڑھتے تھے دور خدا کی ملکر اب تو دور خدا کی ملکر اب تو اپنے آنکھیں کھو آقا آقا بندے آقا آکار <بوس> آقا بول بندے ایسا دین بھی آ جائے سرکار کے در پہ بیٹھے ہو سرکار کے در پہ بیٹھے ہو لب خاموش زبا بن جائے آنسو ہر جم بہتے ہو আসু ভর যাবেন যে গো আঁস ভর যসু ভার যেন যে গো উনি কি দরি রোনে রে উনি دل سے کچھ تو بول آقا آقا بول بندے آقا بول آقا کا بول بندے آقا آولا مکی مدنی بیگی بناو مکی مدنی پہ بولا مکی مدنی بھری بناؤ مدرے دہ پہ بولا مکی مدری بگی بناؤ مکی مدرے

بناو بولا ہے بناؤ بے सत कखीर मिटा फ़खीरे मिटा चकी मदरी খাজরা দেখতে চাই কি চাই না একটু হাত তুলে বলতে হবে চাই কি চাই না আ বলতেছে बोलते थे गो बेदी খাজরা কে ছায়ে মে হে তকতে কে কো সুলাও مدنی ڈگری مدنی بناو مکی مدنے پولا قیمد بگری بناؤ بگری بناؤ مکی مکی

আর টিয়া নাই ফৈসা নাই কেন যাইতাম সোনার মদিনা কেন সাইতাম মনে হতে যাই বাল্লাই কিন্তু টিয়া ফৈসা নাই আরে মনে হর পাখির মতো মনে কুড়াল মারিতা আর নাই আজোরা যা নাই শানাইন যাইত সোনার মোদিনা কেন যাইতা মনে হতে যাই বলাই কিন্তু টিয়া ফানায় হতে যাই বল্লা কিন্তু টিয়া মনে ঘোর ফাকির মতো মনে ঘর ফাকির মতো

साई थम मोदीना मोनोवारा मोनोवारा साई थम मोदीना मोन वारा मोदीदा साई सोदी दासाई सा آہاں سائے سائے آشو فوری تام چھونار مدینہ کہنے زیتام اللہ چھونار مدینہ زیتام فاکی فو دی اوی تام زیتام چھونار مدینہ

ফিরতা নাই ফাই কল সুদিনা কেন সত্য মল সুদার মোদিনা কেন সাই তম চিৎকার দিয়ে বলে সুবাহান আল্লাহ আর কনা জুড়ে হন না সুবাহান আল্লাহ আরে স্বাগতম স্বাগতম হেমা গে মোহন হিজিরিনব ধনুষো তোমাই হিজির নব ধনুষো তোমায় সোম সত স্বাগতম হে মাগে মোহরম স্বাগতম সা হে মাগে মোহরম হিজি রি নবর হিজিরি নব আই শু তো স্বাগত স্বাগত হে মাগে ধর্ন স্বাগত স্বাগত তোমাতে হুন দুনিয়ার সুচনা তোমাতে হবে শেষ আছে তো দাদা তোমাতে হদ তুনি আর সুচনা তোমাতে হবে শেষ আছে তো দাদা তোমাতে মিশে আছে হাসি কান্না তোমাতে মিশে আছে হাসি কান্না তোমাকে শুভেচ্ছা স্বাগত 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 হে মাগে মোহরম স্বাগত স্বাগত মাগে মোহরম বলশো তোমায় শুবেচ্ছা সত স্বাগত স্বাগত হে মালে স্বাগত স্বাগত তুমি কত দিয়েছ শান্তিবাদে তোমাতে যাচ্ছে মুক্তির কাহিনী তুমি কত দিয়েছ শান্তি বাদে তোমাতে যাচ্ছে মুক্তির কাহিনী মুছে দিয়ে যাও তুমি জগতে গানি মুছে দিয়ে যাও তুমি জগতে গানি তোমাকে শুভেচ্ছা স্বাগতম স্বাগতম মাঘে মোহর রম স্বাগত স্বাগত মাঘে মোহর সবাই মিলে বলবেন হে মাঘে মোহর রম স্বাগতম স্বাগতম মাঘে মোহর রম স্বাগতম স্বাগতম হে মাঘে মোহর আরে হি জিরিন পরশো তো ভাই শোমেচ্চারি সাগো তো হো সগত সগো তো হে মা হে চিৎকার দিয়ে বলেন সোয়াহান আল্লাহ আরে একটু মহব্দ রাহ যে বলেন না সোয়াহান আল্লাহ ভোলা مجھے بہروب مدینے میں میں پھر روتا ہوا تیرے در پر مدینے میں نہ دولت دے نہ سولت دے مجھے بس ایک سہادت دے نہ دولت دے نہ شہرت دے مجھے بس ایک سہادت دے تیرے قدموں میں مر جاؤں تیرے قدمو میں مر جاؤں میں رو رو کر مدینے میں بھولا لو تھی مجھے شاگ باہر میں آقا بلا لو مدینے میں